এবারে আসবে আতিউর রহমান।
আসসালামু আলাইকুম। আমি আপনার সঙ্গে দোয়া পড়ে শোনাতে চাই।
তুমি বলো সকাল সন্ধ্যা পড়া দোয়া।
সকাল সন্ধ্যা পড়ে দোয়া, এই দোয়া পড়তে হয়: বিসমিল্লাহি লা ইয়াজরু মা আসমিহি শাইউন ফিল আরজি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
হাই তুললে কি দোয়া পড়তে হয়?
হাই তুললে এই দোয়া পড়তে হয়: লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আগুন লাগলে কি দোয়া পড়তে হয়?
আগুন লাগলে এই দোয়া পড়তে হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাহ, মাশাআল্লাহ। খাওয়ার মাঝে মাঝে কি দোয়া পড়ো?
খাওয়ার মাঝে মাঝে এই দোয়া পড়তে হয়: লাকাল হামদু লাকাল শুকুর।
পানি পানের সময়?
পানি পানের সময় এই দোয়া পড়তে হয়: সাকাহুম রাব্বাহুম সারাবান তহুরা।
আয়না দেখার সময় দোয়া?
আয়না দেখলে এই দোয়া পড়তে হয়: আল্লাহুম্মা হাসানতা খলকি ফাহসিন খুলকি।
ঘুম ভাঙার পর দোয়া?
ঘুম ভাঙার পর এই দোয়া পড়তে হয়: আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
বাহ, মাশাআল্লাহ। যাও, তুমি খুব সুন্দর বলেছো।